একদিন অভিমান লিখে দিব। এইখানে বিষণ্ণ আকাশ, বুনো ঘাস, শূন্যলতা, শব্দের গায়ে একাকিত্বের ঘ্রাণ, ফাঁকা রেল স্টেশনে মুখ থুবড়ে পড়ে থাক। এবার শীতকাল এলে তোমার বুকের উষ্ণতায় ঘুমিয়ে পড়ব। ভীষণ প্রবল এক হৃৎপিণ্ডের মতো রক্তবেগ বাড়িয়ে বাঁচিয়ে তুলব নিজেকে। জানি তখনও মন খারাপে ক্ষণে বুকের সাদা কালো টেলিভিশনে প্রচারিত হবে স্মৃতির আলেখ্য অনুষ্ঠান। আমি সেখানেই ডুবতে চাই। শীতকাল কবে আসবে ভালোবাসা? মাঘের হিম হিম রাতে পুড়ে যাওয়া পাতার ধ্বংস অবশেষের মতো দীর্ঘশ্বাস নিয়ে আর উড়ব না। প্রিয়জন এবং প্রয়োজনের পার্থক্যটা আমি বুঝে গেছি। তবুও গহীন অরণ্যের তক্ষক ডাকে অপেক্ষায় থাকে, যদিও বা জানে না সে। অবহেলার ধুলো উড়াতে উড়াতে দূরত্বটা বাড়াতে বাড়াতে উড়ে যাবে ভাত শালিক। একদিন অভিমান লিখে দিব, তুমি বোঝনি, আমি তোমাকে জয় করতে চেয়েছি, পেতে চাইনি। জয় করা ও পাওয়া কখনোই এক নয়, কখনোই এক নয়।